ছেলের সাথে চ্যালেঞ্জ করতে যেয়ে কি কাণ্ড করে বসলাম, আমাদের এখানে প্রোগ্রামেতে কে কে এসেছিল সব কিছু থাকছে আজকের ভিডিওয়ে।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। MS লাইফস্টাইলের সবাইকে আবার welcome জানাচ্ছি। বেশ কিছুদিন হলো লং ভিডিও ছাড়া হয়নি, তো চেষ্টা করছি আবার কন্টিনিউ করার। তো আপনারা যেইভাবে পাশে ছিলেন আশা করছি আবার সেইভাবেই পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন যাতে আমি আরও একটু এগিয়ে যেতে পারি। তো চেষ্টা করব সপ্তাহে 2-3 দিন লং ভিডিও দেবার, আর শর্ট ভিডিওগুলো যেগুলো কন্টিনিউ দিচ্ছি রোজ 3টে 4টে করে, ওটা কিন্তু কন্টিনিউ থাকবে। তো আমি চাইবো আপনারা একটু আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আজকে সারাদিন কী কী করছি সেই ভিডিও কিন্তু আজকে অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকুন।
প্রতিদিন সকালবেলা এই জায়গাটাতে না এলে আমার মন ঠিক থাকে না। এত সুন্দর সুন্দর ফুল গাছে দেখলে কার না মন ভালো থাকে বলুন। তো চান করে চলে এসেছি এখন গাছের ফুল তুলতে। পুজো দেব, দিয়ে বাচ্চাদের জন্য টিফিন বানাবো। আজকে আবার প্রোগ্রাম আছে সন্ধেবেলা, সেখানে যাব। আর গাছের এই যে সাদা হলুদ জবাটা, সরি হলুদ আর লাল, এটা কয়েক মাস হলো আমার ছাদ বাগানে অ্যাড হয়েছে, তো বেশ ভালো লাগে। আর এখানে বেশ কিছু তোমার অপরাজিতা ফুটেছে, সেগুলোকেও তুলে নিচ্ছি। আর গাছ শীতকালে ফুল গাছ লাগানোর জন্য এখানে মাটি রেডি করা আছে। আর এবছর মানে শরতে আমার ছাদ বাগানে প্রথম এত শিউলি ফুল হচ্ছে, কি বলবো। এই শিউলি ফুল দেখে আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, মানে মনে পড়ে যায় ভোরবেলা বোন আমি দুজনে মিলে যেতাম এরকম শিউলি ফুল কুড়াতে, বেশ মজা লাগে। তবে আমার ছাদ বাগানে যেই দুটো শিউলি গাছ আছে, একটার সাইজ ফুলটার একটু বড়, একটার ছোট, তবে বেশ ভালো লাগে। তাই একটা পরিষ্কার খোলা জায়গাতে রেখেছি যাতে ফুলগুলো সকালবেলা রোজ সুন্দরভাবে আমি তুলে নিতে পারি। দেখুন কি ভালো না, আর ছাদে এলে এত সেন্ট ছাড়ে যে কি বলবো। তো চলুন ফুল তোলা হয়ে গেছে, এবার নিচে যাওয়া যাক। বাচ্চাদের জন্য টিফিন বানাতে চলে এসেছি, পুজো তো দিয়ে দিলাম। আর বাচ্চাদের ফেভারিট হলো সাদা আলুর চচ্চড়ি আর লুচি। এটা কার কার ফেভারিট, তবে সবারই ভালো লাগে শুনেছি বাঙালিদের মধ্যে। তো যাই হোক, এখন ওদের টিফিনটা করে নেব। আর রাতে যেহেতু প্রোগ্রাম আছে, তাই ভাবছি যে রাতের জন্য কিছু একটা বানিয়ে রেখে দেবো, কারণ আসতে কখন মানে আসবো সেটা জানি না। আর আসতে অনেকটা রাতও হবে, কারণ প্রোগ্রাম শেষ হতে হতে 11:30 12টা হয়তো বেজে যাবে। তো আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে কি রান্না করব সেটা একটু ভেবে দেখি। তবে কাল রাতে কিন্তু ছেলের সাথে একটা চ্যালেঞ্জ করেছিলাম, ভাবছি সেই চ্যালেঞ্জটাই আজকে ওর সাথে নেব, দেখি চ্যালেঞ্জটাই জিতি কিনা। এদিকে বলতে বলতে কিন্তু আমার লুচি আর সাদা আলুর চচ্চড়ি কিন্তু রেডি। টিফিনটা করে নিই, আর সাথে বাচ্চাদের, কারণ এখন স্কুল ছুটি, সামনে এক্সাম, স্টাডি লাইফ জন্য মানে এক সপ্তাহ ছুটি দিয়েছে, তাই ওরা ঘরেই রয়েছে, ঘরে থেকেই পড়াশোনা করছে। তো ওদের জন্য এখন সব লুচি সাজিয়ে নিলাম, এখন ব্রেকফাস্টটা করে নিই। তবে বেশ থালাটা লাগছে না দেখতে, বেশ ভালো লাগছে। চ্যালেঞ্জ ফুলফিল করার জন্য আমি চলে এসেছি কিচেনে। তো কালকে রাত্রিবেলা দাদাভাই ধাবা থেকে নিয়ে এসেছিলো মাশরুম, দারুণ টেস্টি খেতে ছিল। তো তখন আমার ছেলে আমাকে বলল কি, মা তোমার থেকেও টেস্টি হয়েছে মাশরুমটা খেতে, সত্যি ভালো হয়েছিল। তো আমি তখন বললাম আমার থেকেও টেস্টি হয়েছে খেতে, ঠিক আছে, তখন কিছু বলিনি। তো তারপরের দিনে দাদাভাইকে বললাম তুমি মাশরুম নিয়ে আসবে, আমিও সেম প্রসেসে রান্নাটা করে দেখবো ওরকম টেস্ট আসে কি না। সেটাই ছিল ছেলের সাথে আমার চ্যালেঞ্জ। তো ছেলেকে কিছু বলিনি। তো মাশরুমটাকে ধুয়ে কেটে নিয়েছি, নিয়ে সাদা তেল সরি ঘি দিয়ে আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার সাদা তেল, ঘি আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। বেশ কয়েকটা পেঁয়াজ দিতে হবে যাতে গ্রেভিটা খুব ভালো হয় আর কি। আর এরপরে দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর তার সাথেই কয়েকটা দিয়ে দিয়েছিলাম কাজু বাদাম। তো একসাথে বেটে পেস্টটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। আর দিয়ে দিয়েছিলাম বড় বড় সাইজের দুটো টমেটো, কিন্তু মিহি করে পেস্ট করা না, মানে হালকা একদম পেস্ট করেছিলাম। আর রেগুলার যে মশলাগুলো থাকে, জিরে ধনে গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর বেশ খানিকটা বাটার দিয়ে আরও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম যাতে তেলটা সুন্দরভাবে মশলা থেকে ছেড়ে আসে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম সেই মাশরুম। এক প্যাকেট মাশরুম আমাদের এখানে নিয়েছিল 60 টাকা। তবে দেখুন একদমই অল্প হয়ে গেছে। তবে এটা রুটি দিয়ে খাবার জন্য আমি বানিয়েছিলাম। বিশ্বাস করুন চ্যালেঞ্জে তো আমি জিতেই গেছি। আর ডোডোও খেয়ে বলেছিল, মানে আমার ছেলে, যে মা দারুণ টেস্টি হয়েছে, ধাবার থেকেও ফেল হয়ে গেছে। সত্যি কালারটা দেখেই মনে হচ্ছে না যে দারুণ টেস্টি হয়েছিল খেতে, এমন ঝাল আর তেমন টেস্ট। ওপর থেকে একটু ধনে পাতা দিলাম, আরও একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে এবার কিন্তু এটাকে নামিয়ে দেবো। দেখুন যেমন কালার আর তেমন দেখতে হয়েছে, সত্যি দারুণ খেতে হয়েছিল। আপনারাও চাইলে বাড়িতে কিন্তু একবার এরকমভাবে মাশরুম ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেতে। আর রূপ তো দেখেই বুঝতেই পারছেন যে কত সুন্দর, নিজের হাতের রান্নার মানে নিজের টেস্ট এক, মানে আমি নিজেই বলছি না সত্যি ডোডো বলেছিল যে না মা সত্যি খুব ভালো হয়েছে। তবে এটা রাইস পোলাওয়ের সাথেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। এটা চাইলে নিরামিষও বানানো যায়। আমি যে আদা রসুন পেস্টটা দিয়েছিলাম ওর বদলে নিরামিষ করলেও কিন্তু এটা বেশ ভালো লাগে খেতে। যাই হোক, বিকেলবেলা ফাংশান দেখতে যাব বলে রেডি হয়ে নিয়েছি। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটা গেঞ্জি পরেছি আর সাথে ওপর দিয়ে একটা কোট পরে নিয়েছি, ব্যাস। তো চলুন, আমাদের বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, যদিও আমাদের ভিআইপি কার্ড আছে, জানি না সামনের দিকে সিট পাবো কি না। তো বেরিয়ে পড়েছি। আর বেরোবার আগে মাঠে যেহেতু খুব একটা খাবারের কিছু থাকে না, তাই এখানে এই দোকানটায় নতুন নতুন মানে এই জিনিসটা ভাজছে, আমিত্তি, আমাদের এখানে এটাকে বলি আমিত্তি, অনেকে জিলাপিও বলে। তো এটা নিয়ে বেরিয়ে পড়লাম মাঠের উদ্দেশ্যে। আর মাঠে এসেই দেখি এরকম একটা welcome চলছে প্রথম পার্টিসিপেটকে আনার জন্য। তো কি সুন্দর বাজির আয়োজনটা করেছে না, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। যার জন্য এত কিছু আয়োজন করেছে সেই বিদীপ্তা কিন্তু প্রথম স্টেজ শো করছে। আর প্রচুর লোক দেখতেই পাচ্ছেন। আর আমি মিউজিক কিন্তু খুবই কম দিয়েছি যাতে কপিরাইট আসে তার জন্য। তবে স্টেজটাও করেছে তেমনি। আর এইখানে এটাকে তো আমরা এখানে বলি ঘটি গরম, তবে অনেকে অনেক জায়গায় অনেক রকমভাবে এটাকে বলে। একমাত্র কফি, চা আর এটাই শুধু ভেতরে রয়েছে, আর কোনো কিছু নেই। এবার বাকি কিছু নিতে গেলে বাড়ির মানে প্যান্ডেলের বাইরে যেতে হবে। তাই ওটা আসার সময় আমরা আমিত্তিগুলো নিয়ে এসেছিলাম যে অনেকক্ষণ থাকতে হবে, খিদে পেলে কিছু তো একটা খেতে হবে, যেহেতু বাচ্চারাও থাকবে তার জন্য। তো মাঠে বসে বসে ঠান্ডার মধ্যেই গরম গরম ঘটি গরম কিন্তু বেশ ভালোই লাগছে খেতে না। তো এই ঘটি গরমটা 20 টাকা নিয়েছিল, যেটা বাইরে 10 টাকা। যাই হোক, কিছু করার নেই। তো এইখানে আবার আমরা প্রোগ্রামে চলে এসেছি। এবার চলে এসেছে অ্যালবার্ট কাবো। অ্যালবার্ট কাবোর প্রোগ্রাম সারেগামা পায়েতে দেখেছিলাম, তবে সামনে থেকে দেখব কখনো ভাবিনি। তা বেশ ভালো লাগছে। তবে সব থেকে ভালো হলো ও যে প্রোগ্রামটা করছে, ও নিজের মতো করে প্রোগ্রামটা করছে, চারিদিক স্টেজকে ঘুরে ঘুরে করছে, যেটা বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে সামনে থেকে মানা গিয়ে তুলেছে, কারণ আমরা তো একটু দূরে বসেছিলাম। তো সামনে যেহেতু সবাইকে অ্যালাউ করছে যাওয়ার জন্য, তো মানা সামনে যে এই ভিডিওটা করে নিয়ে এসেছে, অ্যালবার্ট কাবোর সাথে হ্যান্ডসাপ করেছে, মানে খুব খুশি। তো প্রোগ্রাম শেষ, এবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর বাড়ির পথে যখন রওনা দিলাম তখন বাজে 11:45। রাস্তায় একটা টোটো অটো নেই। শেষ পর্যন্ত হেঁটে যাচ্ছিলাম, তারপরে দাদাভাই আবার এসে আমাদের নিয়ে গেল। মানে রাস্তা পুরো ফাঁকা একদম। তো যাই হোক, আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।